দেখ আব্বা, এই দেখ মিজাজ তাকাইস না, এটা একলা কামরে বাল খাম, একলাই করা যায় এখান কাম। হ্যাঁ, আর ওই তোর এমনি সাদত মাল নাই, এই রোদত কাম করলে আরো সাদের মাল যেখানে আছে ওখানে ভরি যাবে। কি রে
ভাই, তুই কেন শিয়ানা মানুষটার নাম ধরি ডাকাইস? বুড়ে কথা আছে আছে বিজনেস নথিস।
কথা, এইলা কাম একলাই করা যায়? আব্বা করে গেল রে। এখন যদি ডাকা না খায়, এখন যদি আব্বা করে ডাকাম, যদি ফির অন্য কেউ শোনাই দেয়, তার তো মান সম্মান শেষ। আর নাম ধরে যদি ডাকাম তাহলে তো কেউ এলা বেদবি হইবে। এখন কি করাম? আহ, নাম ধরে ডাকা নামবে। পলাশ, পলাশ, এ পলাশ, কটা তুই রে বাবা? মাফ করে দিস. আয় আয়।
দেখ দেখ দেখ, যার খাওয়াটা কাবল না করে দুই গোদাল মাঠে কাটিয়ে বাপক ডাকবান আছে নাম ধরিয়ে থাকিস তো খাওয়ার আজকে টেংরি ফাটে ফেলাই বুড়ে কথা।
এই শালা পলাশ, এই হ্যাঁ
এই রে ভাই, তুই কেন শিয়ানা মানুষটার নাম ধরি ডাকাইস?
কি রে?
বুড়ে কথা আছে আছে বিজনেস নথিস।
তো যদি নাম ধরি না ডাকে, আব্বা করে ডাকানো হয়, যদি আশপাশে কেউ জবাব দিলে হয়, তখন তোর মান সম্মান থাকিল হয়। ওই জন্য তোকে নাম ধরে ডাকাইছাম। ইয়ে এর মা নাম ধরে ডাকাইছাম, এর খুব খুশি হয়েছি।
এ সাফা বাজায় টুরু করে ফেলাম।
নাম ধরে ডাকাইছাম এই জন্য, যাতে তুই বুঝতে পারছিস তোর বেটা ডাকাইছি।
এই তুই মোক ডাকলু কি জন্য? একলা কাম করা যায় না?
দেখ আব্বা, এই দেখ মিজাজ তাকাইস না, এটা একলা কামরে বাল খাম, একলাই করা যায় এখান কাম। এ একলাই মুখ করবে রে কাম। বাবার গায়ে এক গেই না, এক গেই না, এক গেই না।
এ আচ্ছা নি, ধর ধর ধর।
আব্বা, ও আব্বা, এটা কথা কোন তো ওই মোর জন্য একটা ব্যবস্থা করে দিবার পারিস না?
এই কি ব্যবস্থা করিম তোর জন্য? ওটা কি রে মুখ বুঝিস? কি ওটা?
বয়স হয়েছে তবু কিছু বুঝিস না তুই। আসুন একটা বিয়ে করে দিস না কেমন, একটা বিয়ে করে দিস না আব্বা।
হ্যাঁ শালা কয় কি রে? হ্যাঁ মনটা কি করে? হ্যাঁ ইয়ে বোঝা আজকে গাল টাল ফাটে ফেলাম বোঝা আজকে ইয়া। হুম
আব্বা, তোর সংসার মোর সংসার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো মুই যে এত কিছু কাম করা আমি তো চোত পারে না, তাহলে মোর বয়স কি কম হবার না স্যার?
পরে তো সেটা তো বোঝো।
দিন দিন চার চার করে বয়স বাড়বে না স্যার, বিয়ে হয়ে যাবে না মোর।
এই চুপ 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 চুপ। হ্যাঁ তোর মুখত এত বিয়ের আল্লাহ কে রে, এত বিয়ের আল্লাহ কে? হ্যাঁ
যতদিন পর্যন্ত মোর বিয়ে না দিছিস ততদিন পর্যন্ত কই দিয়ে থাকিম। শালার বাপ, যখন কতদিন তুই বিয়ে না দিস.
দেখ দেখ, এর আলা দুধের দাঁতে পড়ে নাই, তাতে বলে আমি বিয়ে করবে। এর আজকে এই শোন তো, শোন, কোটে যায় শোন।
বাড়ির যাই, বাড়ির যাই ঘুম বাড়ির নাকত তেল দিয়ে তোর সংসার কাম করি মোর লাভ আছে? তুই না দেশ একটা বেতন না দেশ কিছু, এই রোদত মরে যে জল জল আছে আর এখন পুড়িয়ে মোর লাভ কি? তখন কি লাভ আছে? যখন তুই মোক বিয়ে দিব তখন মুই কাম করিম, তার আগে তোর কাম করবে নং।
এ ভাই শোন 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 শোন, তোর জন্য একটা খুশির খবর সংবাদ আছে।
তুই কত কইছিস আব্বা এই রোদত তুই কাম করিস না। হ্যাঁ রোদত তোর এমনি ছাদত মাল নাই, এই রোদত কাম করলে আরো ছাদের মাল যেখানে আছে ওখানে ভরি যাবে। তুই তাও কাম করিস, তুই বাড়ির যা, বাড়ির যা নাকত তেল দিয়ে ঘুম পা যা, এক লাখ হই নির্বেন না তুই যা।
কে রে বা, তোর ভালোবাসা এত উতলি পড়িল কি হবে? হ্যাঁ, ঘটনা কি?
ওই যে সুখবরের কথা শোনা কইলে সেই জন্য বলছি সুখবর আনছেন তোমরা।
সুখবর তো ঠিক আছে, তোর ভাই শুনলে আরো বেশি খুশি হইবে, বেশি। তোর বিয়ে ঠিক করি আলসাম।
শালা সব কাম করাম সংসারত মুই, ঘাস তোলা রোয়া বাড়ি নিরে সব করাম মুই, আপনি মোক তোর বড় বেটা কাকে বিয়ে দিব তোর বাপ।